আজকে আপনাদের জন্য নতুন একটা রান্না নিয়ে এসেছি, কলার ডাঁটা দিয়ে সবজি। কলা গাছের ডাঁটা, এইরকম ডাঁটা, এটা ছুলে এরকম করে বের করে নিয়েছি। জালিটা বের করার পরে আমি একটু ভাপিয়ে রাখছি। ভাপিয়ে রাখার পরে আমার এখন কড়াইতে মশলাটাও আলাদা। মশলাটা বলতে এই যে পিপুল আর গোলমরিচ দিয়ে রান্না হবে, আর একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, আর কোনো মশলা থাকবে না তার সাথে। এই এইটুকুই বেটে দেবো শুধু। একটু প্রথমে আমি কড়াইতে একটু সর্ষে ফোড়ন দেব, এক চামচ, ছোট্ট চামচে এক চামচ সর্ষে ফোড়ন দিলাম। সর্ষে ফোড়নের পরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা যখন তেল ছুটতেছে আমি একটু হলুদ দিয়ে দিলাম। তেল ছেটাটা বন্ধ হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে আমি পিপুল পিপুল বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিলাম, সাথে পিপুল বাটাটা দিয়ে দিলাম, পিপুল আর গোলমরিচ। এই যে হবে আমার একটু রান্না। লাস্টের দিকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিব এমনি উপরে। এটা একটু কষিয়ে নিব, তারপরে একে একে সবজিগুলো দিব। এবার কলা ডাঁটাটা দিয়ে দিলাম। এটা আমি একটু নাড়াচাড়া করে নেব। এটার মধ্যে এই সবজি পড়বে আলু, বেগুন, এটা দুধ কচুর ডাঁটা, কয়টা সাজনা পড়বে, টমেটো পড়বে, বিনস, পটল, গাজর, বাস এই হচ্ছে সবজি। প্রথমে আলু আলুগুলো দিয়ে দিলাম, একে একে সবই দিয়ে দেবো।
লবণ হলুদ দিয়ে দিই। ছোটো চামচ তো লবণ আমি তিন চামচ দিলাম, হলুদ এক চামচ আগে দেওয়া হয়েছে, আর এক চামচ দিয়ে দেবো। আমি একটু ঢেকে ঢেকে রান্না করব। সবজি অনেকটাই মজে গেছে। ঢেকে ঢেকে রান্না করব। সবজি অনেকটাই মজে গেছে। একটু সামান্য জল ছিটে দিব, গরম জল ছিটে দিয়ে একটু ঢাকা দেব। ঝোল হবে না, মাখা মাখা হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করবো। মোটামুটি হয়ে আসছে, সবজি সিদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, শুধু গন্ধ হওয়ার জন্য।
এবার আমি গ্যাসটা অফ করবো। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে, আর কিচ্ছু দেব না, হয়ে যাবে। এবার ঢেলে ফেলবো।